হঠাৎই আজকে অনেক সকালে ঘুম ভেঙে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম ভেঙে যাওয়ার কারণে উঠে পড়ি, উঠার পরে নদীর পাড়ে যাই। নদীর পাড়ে গিয়ে আজকে এত সুন্দর আবহাওয়া ছিল, অনেক ঠান্ডা হাওয়া বইছিল। তো নদীর পাড় থেকে এসে গেটে বসলাম। গেটে বসার পরে দেখি দুইটা ছাগল এভাবে মারামারি করছিল। তো সকালবেলা কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। অনেক দিন ধরেই ভাবছিলাম চুলে মেহেদি দিব, কারণ কিছুদিন যাবৎ আমার মাথার প্রচুর চুল উঠছিল, কোনো কিছুতেই কোনোভাবে চুল পড়া থামছিল না। এত কিছু করছিলাম, তো ভাবছিলাম মেহেদি পাতা দেই। মেহেদি পাতা তোলার জন্য দুই ভাস্তিকে নিয়ে চলে গেলাম এক বড় আম্মুদের বাসায়। ওখানে ছোট একটা মেহেদির গাছ ছিল, তো সেখানে পাতা আছে নাকি সেটাই দেখতে গেছিলাম এবং তুলতে গেছিলাম। গিয়ে দেখি জঙ্গলের ভিতরে গাছটা হয়ে আছে, গাছে পাতা নেই বললেই চলে। তবুও যে দুই একটা পাতা ছিল ওইটাই বলছিলাম যে তোমরা তুলো। তো অনেক জঙ্গলের ভিতর গাছটা ছিল, ভয় লাগছিল যে সাপ টাপ বের হয় নাকি। তারপরে সবাইকে বললাম এবার চলো, ওই হয়েছে, এবার বাসায় গিয়ে পাতাগুলো ভালো করে বেটে মাথায় লাগাই। তো সবাইকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে মেহেদি পাতার সাথে আরও অনেক কিছুই দিতে হবে, মেথি, আমলকি সব কিছু ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে। তো সেগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম মেহেদি পাতা এবং পানি। এরপরে সবগুলোকে ভালো করে একসাথে ব্লেন্ড করে নিলাম অনেক সময় ধরে। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে, না হলে চুলের সাথে লাগবে না কো। তো আমি সবগুলোকে ভালোভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর সবাইকেই বলছিলাম যে তাহলে সবাই মিলেই মাথায় দিত, কেউ মাথায় দিবে না, আমি আর সোয়ামনি শুধু দিব। সোয়া পারছিল না ব্লেন্ড করতে, তো আমি বলছিলাম তুমি ক্যামেরাটা ধরো, আমি ব্লেন্ড করি। তারপরে আমি ব্লেন্ডারে ভালো করে মিহি করে একদম ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে এর সাথে একটু লেবু আর তেল মেশাতে হবে, তাহলে চুলগুলো অনেক চিল্কি হয়, অনেক সুন্দর হয়, চুলের খুশকি দূর হয়ে যায়। এগুলো আপনারাও ট্রাই করতে পারেন যাদের চুলের সমস্যা আছে। এখন এর সাথে মিক্সড করে নেব একটু হালকা পরিমাণে নারিকেলের তেল ও অল্প একটু লেবু। লেবুর রস আর তেল দিলে লেবুর রসের কারণে মাথার খুশকিগুলো দূর হয়ে যায়। তেল দিলে এর সাথে মিক্সড করে দিলে চুলের গোড়াগুলো অনেক শক্ত হয়। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে একটু পাতলা মিক্সড বানিয়ে নিলাম। তারপরে দিতে গেলাম মাথায়। তারপর সোয়ামনিকে বললাম সোয়া আসো আগে তোমাকে দিয়ে নিই। সোয়া বললো না আগে তুমি দাও তারপরে আমি দিব। তারপরে আমি দেওয়ার পরে সোয়াকে বললাম এসো দিয়ে দিই। সোয়াকে দেওয়ার পরে তারপরে এখন তো আপনারা সবাই জানেন যে সামনে কুরবানি ঈদ, এই ভিডিওটা ছিল কুরবানি ঈদের একদিন আগের।
আমাদের বাড়িতে কিছু ছাগল ছিল কুরবানিতে বিক্রি করার জন্য। তো ছাগল নেওয়ার জন্য ছাগলের ব্যাপারী চলে আসিছিল যে ছাগলগুলো নিয়ে যাবে। তারপরে এখানে ছাগলগুলোকে ভালো করে খাইয়ে দিচ্ছিল আমার একটা ভাইয়া, যে এত কারণ ছাগলগুলো এখন বিক্রি করতে নিয়ে চলে যাবে। ছাগলকে ভালো করে খাইয়ে দেওয়ার পরে ছাগল যেতে যাচ্ছিল না, কিন্তু যে লোকটা নিতে আসছিল সে টানাটানি করে ছাগলকে নিয়ে চলে গেল। তার আসলে ঈদ আসে আমাদের মুসলমানদের জন্য অনেক আনন্দ নিয়ে, আবার অনেকটা দুঃখ নিয়েও, কারণ কুরবানি ঈদে অনেক পশু জবাই দেওয়া হয়, বাড়িতে অনেক কষ্ট করে পালা। বাড়িতে একটা পশু পাললেও সেই পশুর প্রতিও সবারই মায়া থাকে, কারণ সেগুলো অনেক আদর যত্নে অনেক ছোটোবেলা থেকে বড় করা হয়। তারপর ছাগলগুলোকে নিয়ে চলে গেল, অনেক খারাপ লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে আসলো গরুর পালা, এবার গরুগুলোকেও হাটে নিয়ে চলে যাবে। কালকে যেহেতু ঈদ, তো আজকেই হচ্ছে শেষ হাট ছিল। আজকে না বিক্রি করলে হয়তো ঈদের আগে আর বিক্রি করতে পারবে না। এই গরুটাও আমাদের বাড়িতে অনেকদিন ধরে পালা হয়েছিল। তো গরু নিয়ে যাওয়ার জন্য সবাই এসে দাঁড়িয়েছিল, গাড়ি আসছিল। তো গরুকে ভালো করে গোসল দিয়ে ভালো করে খাওয়া দাওয়া করানোর পরেই তো আমার আব্বু নিয়ে চলে যাচ্ছিল। গরুটা যেতে যাচ্ছিল না, দেখেন কেমনভাবে পড়ে গেল। তো গরুটা জোর করেই নিয়ে গেল, যেতে যাচ্ছিল না। গরুটা ছিল আগের থেকেই অনেক পাজি, তো জোর করে গরুটাকে নিয়ে চলে গেল। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সকলে অনেক ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং নেক্সট ভিডিওর জন্য সবাই প্রস্তুত থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।